প্রিয় দর্শক, দলিল রেজিস্ট্রি করলেই জমি আপনার হয়ে যাবে এমন ধারণা অনেকের মধ্যেই প্রচলিত, কিন্তু এই ধারণাটি সম্পূর্ণ ভুল। জমি রেজিস্ট্রি করলেই যে জমি আপনার হয়ে যাবে বিষয়টা সেটা নয়। জমির মালিকানা সুনিশ্চিত করতে হলে আপনাকে আরও কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্রথমত, জমি রেজিস্ট্রেশন করার পরে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে নিজ নামে নামজারি করতে হবে। জমি রেজিস্ট্রেশন করার পরেই আপনাকে নামজারি করতে হবে। জমি রেজিস্ট্রেশন হয়ে গেল, তারপরে সাব রেজিস্ট্রি অফিস থেকে সেই দলিলের নকল তুলে নেবেন। সেই দলিলের নকল তুলে নিয়ে আপনাদের সংশ্লিষ্ট ভূমি অফিসে নামজারির জন্য আবেদন করবেন। নামজারির জন্য আবেদন করে নামজারি কমপ্লিট করে নিজ নামে নাম নামজারি খতিয়ান সৃজন করে সেই খতিয়ানের এগেইনস্টে তহসিল অফিসে হোল্ডিং খুলে সেই হোল্ডিংয়ে আপনাদের নিজ নামে খাজনা প্রদান করতে হবে। জমির মালিকানা সুনিশ্চিত করতে হলে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জমির খাজনা পরিশোধ। নিয়মিত জমির খাজনা পরিশোধ করে খাজনা পরিশোধের রসিদ নিজের কাছে সংরক্ষণে রাখতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জমির দখল। জমি রেজিস্ট্রেশন করার পরপরই জমির দখল বুঝে নিতে হবে। সম্পত্তির দখল কেন গুরুত্বপূর্ণ বিষয়? অনেক সময় দেখা যায় দাতা তার নিকটাত্মীয় বা রক্তের সম্পর্কের কাউকে কোনো সম্পত্তি হেবা করে দিয়েছে বা কিছুদিন পরে তার টাকার প্রয়োজন, সে সেই সম্পত্তি আবার পুনরায় সাফ পাওলা করে দিয়েছে পাঁচ দশ বছর পরে, কিন্তু যাকে হেবা করে দিয়েছে তাকে সে সম্পত্তি হস্তান্তর করেনি, তাকে সে দখল দেয়নি। যে হেবা হেবা দলিলের কিন্তু একটি অন্যতম শর্ত হচ্ছে তাকে সম্পত্তি হস্তান্তর করতে হবে এবং সম্পত্তি দখল বুঝিয়ে দিতে হবে। যেহেতু তাকে হেবা করে দিয়েছে কিন্তু সম্পত্তি হস্তান্তর করেনি, দখল দখল দেয়নি, হেবা দলিলটি কিন্তু আইনের আশ্রয় আইনের আশ্রয় নিলে কিন্তু হেবা দলিলটি বাতিল হয়ে যাবে। যেহেতু হেবা দলিলের ওখানে অন্যতম একটি শর্ত ভঙ্গ হয়েছে, সেহেতু রেজিস্ট্রেশন করার পরেই আপনাকে সর্বপ্রথম কাজটি হচ্ছে দখল নিতে হবে সম্পত্তি। জমি রেজিস্ট্রেশন করার আগে মৌজা ম্যাপ অনুযায়ী জমির সঠিক সীমানা নির্ধারণ করে নিতে হবে। অনেক সময় অনেকে একাধিক জায়গায় জমি ক্রয় করে। একাধিক জায়গায় একাধিক জায়গায় জমি ক্রয়ের ক্ষেত্রে বিশেষভাবে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোনো অভিজ্ঞ সার্ভেয়ার দ্বারা একাধিক জায়গার জমি সার্ভে করে সম্পত্তির যে দখল সেটা বুঝে নিতে হবে। অনেকে একাধিক জায়গায় সম্পত্তি ক্রয় করে কিন্তু দখল দেখা দেখা যায় যে এক দাগেই করে রেখেছে। সর্বশেষে বলা যায় যে জমি রেজিস্ট্রি করলেই জমি আপনার নয়। জমি রেজিস্ট্রেশন করলেই যে জমি আপনার হয়ে যাবে, দলিল ঘরে নিয়ে রেখে দিলাম, জমির মালিক আমি হয়ে গেলাম, বিষয়টি সেরকম নয়। জমি রেজিস্ট্রেশন করার পরে অবশ্যই অবশ্যই নামজারি করতে হবে। নামজারি করে নিজ নামে খতিয়ান সৃজন করতে হবে। নিজ নামে খতিয়ান সৃজন করে তহসিল অফিসে হোল্ডিং খুলে নিয়মিত খাজনা পরিশোধ করতে হবে। আর খাজনা পরিশোধের রসিদ নিজের কাছে সংরক্ষণে রাখতে হবে। জমি রেজিস্ট্রেশন করলেই জমি আপনার হয়ে যাবে এই রকম ভুল ধারণা থেকে বের হয়ে আসতে হবে। এই ধারণা থেকে বের হয়ে এসে আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী সকল জমি রেজিস্ট্রেশন করার পরে নামজারি নামজারি করা, খতিয়ান সৃজন করা, হোল্ডিং খোলা, খাজনা দেওয়া, এই কাজগুলো আপনারা করে নেবেন। যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে জমির মালিকানা নিশ্চিত করতে হবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।